নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। বর্তমানে বৃহস্পতি মেষ রাশিতে বসে আছে এবং সে 1 মে প্রবেশ করবে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করলে পরে কি ফল, তারই একটি আলোচনা আজকের অনুষ্ঠানে। আজকে যে রাশি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছে। আসলে বৃহস্পতি হচ্ছে একটি বড় প্ল্যানেট, অর্থাৎ দীর্ঘদিন পর্যন্ত একটি রাশিতে তারা বসে থাকে, যার ফলে এরা যখন রাশি পরিবর্তন করে তার একটা প্রভাব কিন্তু অন্যান্য যত রাশি আছে সবাই কিন্তু তার প্রভাবে প্রভাবিত হয়। সেটা ভালো হতে পারে, সেটা মন্দ হতে পারে। তবে যেহেতু সে শুভ প্ল্যানেট, অর্থাৎ নৈসর্গিক শুভ, বেশিরভাগ ক্ষেত্রে সে কিন্তু শুভই ফল প্রদান করে থাকে। বৃহস্পতি এখানে প্রবেশ করছে 1 মে 2024 এবং এখানে সে অবস্থান করবে 14ই মে 2025 পর্যন্ত। এই 2025 পর্যন্ত প্রবেশ করার মধ্যে সে তিনটি নক্ষত্র দিয়ে পাস করবে। তার সঞ্চারটাকে সে তিনটি নক্ষত্রের মধ্যে দিয়ে নিয়ে যাবে। প্রথমত সে 1 মে কৃত্তিকা নক্ষত্রের মধ্যে দিয়ে প্রবেশ করছে, তারপরে সে প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে এবং শেষ যে সঞ্চারটা থাকবে তার নক্ষত্রের, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্রের ওপর দিয়ে তার সঞ্চার থাকবে। বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ ভাবে অবস্থান করবে। এই দ্বাদশ ভাব থেকে বৃহস্পতি তার দৃষ্টি প্রদান করবে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে, যথারীতি তার তিনটি যে দৃষ্টি দেওয়ার জায়গা সেখানেই। তাহলে মিথুন রাশি থেকে যদি আমরা দেখি, তাহলে মিথুন রাশির চতুর্থ ভাবে যেখানে কেতু অবস্থান করছে বর্তমানে, সেখানে বৃহস্পতি দৃষ্টি দেবে। মিথুন রাশির ষষ্ঠ ভাবে বৃহস্পতি দৃষ্টি দান করবে এবং মিথুন রাশির অষ্টম ভাব যেটা মকর রাশি, সেখানেও বৃহস্পতি দৃষ্টিদান করবে। এই দৃষ্টিদানের ফলে কি কি তাদের ভালো, কি কি মন্দ হতে পারে। প্রথমত বলি, বৃহস্পতি দ্বাদশভাবে থাকাতে তাদের খরচের জায়গায় একটু বৃদ্ধি পাবে। এই নয় যে আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার অথবা তার ক্ষেত্রে মারাত্মক রকমের কিছু হয়ে গেল খরচ, সেরকম নয়। যেই খরচটা হবে সেটা কিন্তু প্রকৃত খরচ, অর্থাৎ কোনো রকম আজে বাজে খরচ নয়। খরচ হবে কোনো ভালো কাজের জন্য। হয়তো আপনার প্রপার্টি লাভ হবে, হয়তো আপনি কোনো ভালো জায়গায় ইনভেস্ট করতে যাচ্ছেন। কেননা মিথুন রাশির যারা জাতক জাতিকা হয় তারা কিন্তু যথেষ্ট বুদ্ধি ধারণ করে, কাজেই তারা কোনো ভুলভাল জায়গায় ইনভেস্ট করবে না বা ভুলভাল কাজ কখনো করবে না। তারা কিন্তু প্রচণ্ড রকমের সঞ্চয়ী হয়। তারা নানা ঝামেলার ভেতর থেকেও কিছু না কিছু সঞ্চয় করে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে খরচ করালেও তার ভেতর থেকেও আপনাকে কিছু সঞ্চয় করাবে।
বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে, কৃত্তিকা নক্ষত্রে থেকে আপনার চতুর্থভাবে দৃষ্টি প্রদান করবে এবং সেখানে অলরেডি কেতু বসে রয়েছে, তখন কিন্তু আপনার পারিবারিক যে জায়গা সেটা অনেকটাই ডেভেলপ করবে। তবে পরিবারে মায়ের শরীর স্বাস্থ্য, বিশেষত স্নায়ু গঠিত কোনো সমস্যা আপনাকে চিন্তার মধ্যে একটু ফেলতে পারে, আদারওয়াইজ সেরকম বড় কিছু নয়। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি একটু প্রভাবিত হবেন, অর্থাৎ আপনার যে পুরনো বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে আপনার আবার বেশ রিলেশন তৈরি হবে এবং তাদের দ্বারা আপনি কিন্তু বেশ একটা প্রভাবিত হয়ে উঠবেন, সেই জায়গাটা এখানে পাওয়া যাচ্ছে। ফ্যামিলিতে বেশ ভালো আনন্দময় একটা জায়গা আপনাদের এনে দেবে দেবগুরু বৃহস্পতি। পুজো পাঠ বা একটা রিলিজিয়াস ব্যাপার, একটা সবসময় একটা ধর্মীয় ব্যাপারের মধ্যে আপনাকে থাকতে হবে ওই সময়ের মধ্যে। বৃহস্পতি যখন কৃত্তিকা নক্ষত্র থেকে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দেবে, তখন কিন্তু আপনার দীর্ঘদিন ধরে চলে আসা যে ক্রনিক ডিজিজ আছে তার থেকে কিন্তু আপনি অনেকটাই আরোগ্য লাভ করতে পারবেন এবং শত্রুরা কিন্তু আপনার দ্বারা প্রতিহত হবে, অর্থাৎ শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, তারা যত চেষ্টাই করুক না কেন, কিন্তু আপনি আপনার জায়গায় আপনার স্ট্যান্ডে যদি ঠিক থাকেন তারা কোনোভাবে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। শরীরই যদি কোনো সমস্যা আপনাদের থেকে থাকে সেই সমস্যাও কিন্তু মিটে যাবে যখন কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতি গোচর করে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করবে। এছাড়া কৃত্তিকা নক্ষত্রে বৃহস্পতি থেকে যখন আপনার অষ্টমভাবে দৃষ্টি প্রদান করবে সেই সময় আপনার দূরে কোনো জায়গায় তীর্থ ভ্রমণের যোগ পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে আপনার কিন্তু অর্থনৈতিক যে জায়গা সেটাও কিন্তু ডেভেলপ করবে। হয়তো আপনার কোনো ছোটখাটো ঋণ গ্রহণ করতে হতে পারে, কিন্তু সেটাও কিন্তু আপনার কোনো শুভ কাজের জন্য বা কোনো প্রপার্টি লাভের জন্য সেটা তৈরি হবে। কোনো চিন্তার কারণ নেই, কেন আপনি কিন্তু আপনার পিতৃকুল বা মাতৃকুল থেকে কোনো রকম আর্থিক সহায়তার জায়গা অবশ্যই সেখানে পাবেন। যখন বৃহস্পতি আপনাদের চন্দ্রের নক্ষত্র অর্থাৎ রোহিণী নক্ষত্র দিয়ে পাস করবে সেই সময় কিন্তু আপনাদের চতুর্থভাবে যখন দৃষ্টি প্রদান করবে সেই রোহিণী নক্ষত্রে থেকে, তখন আপনার পরিবারে যোগাযোগ বৃদ্ধি হবে। অর্থাৎ যত যে আত্মীয় স্বজন যাদের সাথে বা ফ্যামিলি রিলেটেড যেসব বন্ধু বান্ধব তাদের সাথে যে সমস্যাগুলো ক্রিয়েট হয়েছিল সেই সমস্যাগুলো ধীরে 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 মিটতে থাকবে এবং আপনার মায়ের শারীরিক যে উন্নতি সেটাও কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করবে। এছাড়া কোনো রকমভাবে আপনার গৃহ রেনোভেশনের জায়গাও কিন্তু ভালোভাবেই পাওয়া যাচ্ছে এবং সেটা হবে।
যখন ষষ্ঠভাবে দৃষ্টি দেবে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে থেকে, সেই সময় একটা ছোটখাটো অপারেশন আপনার হতে পারে, খুব বড় নয়, আরোগ্যের জন্যই কোনো ছোট অপারেশনের যোগ পাওয়া যাচ্ছে। এবং যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাদের কিন্তু আরোগ্যের জায়গা রয়েছে এবং বিশেষত যারা কিডনি, প্রস্টেট এই ধরনের ঝামেলা নিয়ে রয়েছেন তাদের যে জায়গাটা কিছুটা সীমিত হবে। তবে আপনাদের কিন্তু মেডিকেল যে টেস্ট সেটা কিন্তু ভীষণ মাত্রায় বাড়িয়ে দেবে। হয়তো আপনি চিকিৎসকের আন্ডারেই রয়েছেন, যতটা না বড় আপনার সমস্যা তার থেকে অনেক বেশি টেস্ট আপনাকে করতে হতে পারে, সেটা করিয়ে দেবে এই রোহিণী নক্ষত্রে যখন বৃহস্পতি থাকবে। বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে থেকে আপনার অষ্টমভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার ব্যবসায়িক যে উন্নতির জায়গা তৈরি হবে, আপনার সামাজিক উন্নতির জায়গা তৈরি হবে, তৈরি হবে আধ্যাত্মিক উন্নতির জায়গা। ওভারঅল দেখতে গেলে বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটাই দেবে। বিশেষত সমাজ ক্ষেত্রে আপনাকে মানুষ চেনবার মতন একটা জায়গা তৈরি করে দেবে। বৃহস্পতি আপনাকে আর্থিকভাবে সহায়তা করবে, হতে পারে খরচ, কিন্তু আপনার স্ট্যাটাসকে ধরে রাখবার জন্য বৃহস্পতি কিন্তু এখানে রামবাণের মতন কাজ করবে। এছাড়া বৃহস্পতি কিন্তু আপনাকে আপনার পরিবারের মানুষজনের খুব কাছের করে তুলবে, একটা সুন্দর বন্ডিং তৈরি করবে, দূরে চলে যাওয়া বন্ধুদেরকে খুব কাছে নিয়ে আসবে এবং তাদের সাথে মিলিয়ে দেবে, আর্থিকভাবে ডেভেলপ করবে আপনার ব্যবসাগত জায়গা এবং কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। বিশেষত যারা প্রশাসনিক ক্ষেত্রে চাকরি করছেন, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন এবং যাদের চাকরি চলে গিয়েছে তারাও কিন্তু যখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে চলে আসবে, মৃগশিরা নক্ষত্রে চলে আসবে, সেই সময় কিন্তু চাকরি লাভের একটা জায়গা সুন্দরভাবে তৈরি হচ্ছে। মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি যখন আপনার চতুর্থভাবে দৃষ্টি দেবে, সেই সময় গৃহ রিনোভেশন বা যারা ভূমি ক্রয় করে রেখেছেন তাদের গৃহ তৈরির একটা জায়গা তৈরি হবে, লাভ হবে আপনাদের কোনো রকম বাহন। যখন মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে থেকে বৃহস্পতি দৃষ্টি দেবে আপনাদের ষষ্ঠভাবে, সেই সময় আমি বললাম একটা ছোট্ট অপারেশনের জায়গা আপনাদের তৈরি হবে, কিন্তু আপনাদের আরোগ্য লাভের জায়গাও কিন্তু রয়েছে। শত্রুরা মাথা তুলে কথা বলতে পারবে না সেই সময়, যদি কোনো মামলা মোকদ্দমাও চলে সেটা কিন্তু আপনার ফরেই থাকবে। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে থেকে আপনার অষ্টমভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার আঘাত অ্যাক্সিডেন্টের একটা জায়গা তৈরি হবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনার কর্মক্ষেত্রে ডেভেলপ হবে এবং কর্মক্ষেত্রে আপনি কিন্তু একটু দূরে যেতে পারেন এবং আপনার প্রমোশন একদম 100% নিশ্চিত থাকছে। তাহলে বন্ধুরা, বৃহস্পতি এই এই ফলগুলো আপনাকে দিতে পারে। এবারে বলবো বৃহস্পতি কোন নক্ষত্রে কতদিন থাকছে।
কৃত্তিকা নক্ষত্রে সে 1 মে থেকেই শুরু হচ্ছে, সেই সময় থেকে সে থাকছে এবং 13ই জুন পর্যন্ত সেখানে থাকবে। 13ই জুনের পরে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি, 22শে আগস্ট পর্যন্ত রোহিণী নক্ষত্রে থাকবে। এরপরে 22শে আগস্ট থেকে সে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া আগেই বলে দিয়েছি রেট্রোগ্রেড বা বক্রি থাকছে সে অক্টোবরের 9 তারিখে এবং বক্রি অবস্থা ত্যাগ করবে হচ্ছে ফেব্রুয়ারি 2025-এর প্রথম দিকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। পরবর্তী দিন আরও আরেকটি রাশি নিয়ে আমি আসব, যারা বৃহস্পতির সঞ্চারে কি ফল লাভ করতে পারেন সেই বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।